আমি লোকদের বলবো বাড়ি বানালে ইঞ্জিনিয়ারের কাছে যাও।
ইঞ্জিনিয়ারের কাছে যাও।
একটা লোক এসে যদি বলে হুজুর আপনারা খুব মহব্বত করি, বাড়ি বানাবো আপনি একটু ডিজাইন করে দেন, আর আমি মৌলভী সাহেব যদি কি করে দেই, একটা বাড়ির ডিজাইন করে দেই, কথা বুঝছেন?
হুজুর আপনার খুব মহব্বত করি, ডিজাইন করে দেন। সাহেব কি করে ডিজাইন করে কথা বলছেন, হবে নাকি জানেন?
হবে না কি জানেন? ইট বালু সিমেন্ট রড নষ্ট হবে, দুদিন পরে ছাদ ভেঙে মাথাটাও নষ্ট হবে।
মাথাটাও নষ্ট হবে।
ডাক্তার সাহেব ইসলামের পণ্ডিত হয়ে গেলে
পণ্ডিত হয়ে গেলে
কিংবা ইঞ্জিনিয়ার যদি ডাক্তারের জায়গায় বসে যায়, আর রোগীরা যদি ইঞ্জিনিয়ারের কাছে যায়, ইঞ্জিনিয়ার সাহেব আপনি একটু চিকিৎসা করে দেন, তো ইঞ্জিনিয়ার বলবে তারা মাপ
জায়গায় বসে যায়, ইঞ্জিনিয়ারের কাছে যায়, ইঞ্জিনিয়ার সাহেব চিকিৎসা করে দেন, ইঞ্জিনিয়ার বলবে তারা মাপ
দৈর্ঘ্য প্রস্থ মাইপা দেখছে, কিছু সিমেন্ট আর বালু দিয়ে আস্তর মাইরা দেখ,
দৈর্ঘ্য প্রস্থ মাইপা দেখছে, আস্তর মেরে দেয়।
চিকিৎসা কেমনে করবে?
চিকিৎসা কেমনে করবে?
আমি শিক্ষিত ভাইদের হাতে পায়ে ধরে বলি,
হাতে পায়ে ধরে বলি,
আলেমদের সঙ্গে দূরত্ব এটা ইবলিসের কাজ।
ইবলিসের কাজ।
আলেমদের সঙ্গে মিলে মিশে মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করেন।
মিলে মিশে মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করেন।
পৃথিবীর যে রাষ্ট্রগুলোতে মুসলমান নিগৃহীত নির্যাতিত হচ্ছে, সেখানে সবচাইতে বড় অভাব হলো দ্বীনি প্রতিষ্ঠান নাই।
পৃথিবীর যে রাষ্ট্রগুলোতে নির্যাতিত হচ্ছে, প্রতিষ্ঠান নাই,
সবচাইতে বড় অভাব দ্বীনি প্রতিষ্ঠান নাই।
সবচাইতে বড় অভাব প্রতিষ্ঠান নাই।
ইরাকে সাদ্দাম হোসেনকে শহীদ করে দিয়ে ইরাক দখল করেছে, সাদ্দাম নিজে অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে।
ইরাকে সাদ্দাম হোসেনকে শহীদ করে দিয়ে ইরাক দখল করেছে, সাদ্দাম নিজে অসংখ্য বন্ধ করে দিয়ে।